আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back once again. সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি Rj Jahidul School চ্যানেলে। তো নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের নতুন বই দু হাজার পঁচিশের English for today English first পেপারে আজকে হচ্ছে তোমাদের পঁয়ত্রিশ নম্বর পেজে রয়েছে, আমরা লেসন ফাইভ থেকে দেখতেছি, ঠিক আছে? লেসন ফাইভ ইউনিট হচ্ছে তোমাদের থ্রি। তো পাস টাইমস ভেরি এখান থেকে আমরা হচ্ছে আজকে শুরু করব। তো এটা হচ্ছে তোমাদের পঁয়ত্রিশ নম্বর পেজের লেসন ফাইভ। তো এখানে দেখো, এই সেকশনে আমাদেরকে যেটি বলছে, রিড the conversation, এই কথোপকথনটি পড়ুন। What is it about, এটা কি সম্পর্কে? Do you agree or disagree, আপনি কি এটার সাথে একমত বা দ্বিমত, এটা আমাদেরকে বলছে। এই কনভারসেশনটা পড়ার পরে হচ্ছে আমরা এটার সাথে কি একমত নাকি একমত না সে ব্যাপারে হচ্ছে আমরা লিখতে বলা হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, এখানে আমরা এখান থেকে আমরা শুরু করতে পারি, অথবা আমরা হচ্ছে এটার সাথে একমত কিনা শুরুতে দেখে নিতে পারি। তো আমরা হচ্ছে যদি আনসারটা তোমাদেরকে দিয়ে দেই যে এটার সাথে একমত নাকি একমত না, তো তুমি এভাবে দিতে পারো, the conversation is about how pastimes have change over অর্থাৎ জেনারেশন, কথোপকথন হলো কিভাবে বিনোদন প্রজন্ম ধরে পরিবর্তিত হয়েছে। I agree to what is said the conversation because it is true that the pastime or our of our generation is different from that of our parents or grandparents. এখানে বলছে যে কথোপকথন যা বলা হয়েছে তাতে আমি একমত, কারণ এটা সত্য যে আমাদের প্রজন্মের বিনোদন আমাদের বাবা মা বা দাদা দাদির থেকে আলাদা। এবং earlier they had more expose exposure to nature, but now we have confined ourselves to our homes. আগে তারা প্রকৃতির সাথে মিশে এক্সপোজ ছিল, কিন্তু এখন আমরা আমাদের বাড়িতে নিজেদেরকে আত্মবিশ্বাসী করেছি। While our parents parents and grandparents grew up playing in fields, we grew growing up playing video games, social marketing, networking on computer or watching television in our homes. তো এখানে বলতেছে যে না, আমাদেরকে যখন আমাদের বাবা মা বা দাদা দিদি মাঠে খেলতো বড় হয়েছেন, তো আমরা ভিডিও গেম খেলে বা কম্পিউটার সোশ্যাল নেটওয়ার্কিং আমাদের বাড়িতে টেলিভিশন দেখে বড় হচ্ছি, এটা বাস্তব কথা। তো যা হোক, এটা হচ্ছে তোমাদের এটারই, তো যা হোক এটার আর কি আনসারটা দিয়ে দিলাম। তো এখান থেকে আমরা শুরু করতেছি টিয়া। তো টিয়া বলতেছে, Anusha, I really wonder how pastimes vary from generation to generation. তো এখানে বলা হয়েছে যে টিয়া, আনুষা, আমি সত্যি আশ্চর্য হয়েছি যে প্রজন্ম থেকে প্রজন্ম বিনোদনের ভিন্নতা কেমন, ঠিক আছে? ভেরি মানে হচ্ছে ভিন্নতা। তো আনুষা বলতেছে, oh yes, I can tell you how. তো আনুষা বলতেছে, হ্যাঁ আমি আপনাকে বলতে পারি কিভাবে। এখান থেকে টিয়া কি বলতেছে, Although I do not know exactly, I think time is a big factor. তো এখানে বলতেছে যে যদিও আমি ঠিক জানি না, তো আমার মনে হয় সময় একটা বড় ফ্যাক্ট। আচ্ছা, আনুষা এরপরে বলতেছে, you're right, time change many things. তো এখন আনুষা বলতেছে, ঠিক বলেছ, সময় অনেক কিছু পরিবর্তন করে।
It change our taste, আচ্ছা, tastes and abilities. Technology has roles too. এটি আমাদের রুচি এবং ক্ষমতা পরিবর্তন করে, প্রযুক্তির ভূমিকাও আছে। আচ্ছা, লুক মানে দেখুন বা দেখো। There was a time when playing in the fields was very popular because we met we had many open fields around. দেখুন, একটা সময় ছিল যখন মাঠে খেলা খুব জনপ্রিয় ছিল, কারণ আমাদের চারপাশে অনেক খোলা মাঠ ছিল। Going to a neighbour's house and hanging out in groups were popular pastimes as well. আচ্ছা, প্রতিবেশীদের বাড়িতে যাওয়া এবং দল বেঁধে আড্ডা দেওয়া ছিল জনপ্রিয় বিনোদন। You want to see these activities now. The process of urbanization, the aggression of satellite television and people's dependence on technology have changed our lifestyle. আপনি এখন এই কার্যকলাপ দেখতে পাবেন না। তো নগরায়ণ প্রক্রিয়া এবং স্যাটেলাইট টেলিভিশনের আগ্রাসন এবং প্রযুক্তির উপর মানুষের নির্ভরতা আমাদের জীবনধারা বদলে দিয়েছে। Now boys and girls of urban and semi urban areas are more dependent on the computer for social networking, video games or computer assisted programs. এখন শহরে ও আধা শহরে এলাকার ছেলেমেয়েরা সামাজিক নেটওয়ার্কিং, ভিডিও গেম বা কম্পিউটার সহায়ক প্রোগ্রামের জন্য কম্পিউটারের উপর বেশি নির্ভরশীল। তো টিয়া বলতেছে রাইট, ঠিক, but how do you know all those things Anusha? তো এখানে বলতেছে যে টিয়া বলতেছে ঠিক, কিন্তু আনুষা তুমি এসব জানলে কিভাবে? তো আনুষা বলতেছে oh I read an interesting article on people changing pastimes. তো আনুষা বলতেছে ওহ আমি মানুষের পরিবর্তনশীল বিনোদনের উপর একটি আকর্ষণীয় নিবন্ধন পড়েছি বা আর্টিকেল পড়েছি। It analyze the issue through graph. Here it is read and I am sure you will enjoy it. এখানে এটা আছে, পড়ুন এবং আমি নিশ্চিত যে আপনি এটি উপভোগ করবেন। মানে যেটা নিচেরটা, এগুলো হচ্ছে আমাদেরকে পড়তে হবে বি নাম্বারে, তো এই যেগুলো আমাদেরকে পড়তে বলা হয়েছে। তো যাই হোক, এটা আমরা নিশ্চয়ই পড়বো। তার আগে তোমাদের জন্য দারুণ একটা সুখবর, সেটি হচ্ছে যে এসএস ফিউচার স্কুলের পক্ষ থেকে All in one preparation book একদম ফ্রিতে ডাউনলোড করতে পারতেছো পিডিএফ ফাইলটা। তো সবাই দেখো, এই ভিডিওটির কমেন্টে একই সাথে ভিডিওটির ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিছি। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি তোমাকে এই পেজে নিয়ে আসবে। আর এখানে অল ইন প্রিপারেশন বুকের কথা একটু বলি, এটি তোমাকে সময় বাঁচাবে, পরীক্ষার প্রস্তুতি সহজ হবে, কনসেপ্ট হবে শক্তিশালী। কীরকম? যেরকমটা হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো একত্রে দেওয়া আছে এবং ব্যাখ্যা সহ সমাধান দেওয়া আছে, সিকিউ এমসিকিউ খুব সুন্দরভাবে সমাধান দেওয়া আছে। আমি যদি তোমাদের একটু দেখানোর দেওয়ার চেষ্টা করি, নবম শ্রেণী দেখো পদার্থবিজ্ঞানের একটা অধ্যায় রয়েছে গতি, ঠিক আছে, অধ্যায় দুই, এটা কত সুন্দরভাবে এখানে কিন্তু দেওয়া আছে, অনেক সুন্দরভাবে দেওয়া আছে। আমি যদি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এবং সমস্যা বলো বা সমাধান খুব সুন্দরভাবে ব্যাখ্যা সহকারে দেওয়া আছে। শুধু তাই নয়, এমসিকিউ আনসার খুব সুন্দরভাবে এবং সৃজনশীল, ঠিক আছে, অর্থাৎ টপিক ভিত্তিক টাইপ ভিত্তিক গাণিতিক সমস্যা খুব সুন্দরভাবে দেওয়া আছে। মানে প্রত্যেকটা অধ্যায় খুব সুন্দরভাবে দেওয়া আছে, এক কথায় বলা যায়। তো যাক, এটা ডাউনলোড করবে কীভাবে? আমি যে ভিডিওটির কমেন্টে যে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি এই পেজে নিয়ে আসবে তোমাকে। এখানে তোমার নামটা লিখবা বাংলায়, দেন হচ্ছে নবম শ্রেণী এখানে সিলেক্ট করবা, এরপর হচ্ছে ফোন নাম্বারটা দিবা, অবশ্যই ইংলিশে লিখবা ফোন নাম্বারটা, আর ওগুলো বাংলা লিখবা, কোনো সমস্যা নাই। তারপর সাবমিট করবা, তোমার রেজিস্ট্রেশন হয়ে যাবে। তোমাকে গুগল ড্রাইভে একটা লিঙ্ক দিবে, ওটা প্রবেশ করে নবম শ্রেণী সিলেক্ট করে তুমি হচ্ছে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক ডাউনলোড করে নিতে পারবা পিডিএফ ফাইলগুলো, ঠিক আছে। আচ্ছা, বি নাম্বার আমাদেরকে বলছে রিড the article, আর্টিকেলটা পড়ো এবং underline the words expression used in the article to show the change in the data, the first one is done for you in the text. তো এখানে আমাদেরকে বলতেছেন আর্টিকেলটা পড়ুন বা নিবন্ধটি পড়ুন, তথ্যের পরিবর্তনগুলো দেখার জন্য নিবন্ধে ব্যবহৃত শব্দ বা অভিব্যক্তিগুলোর আন্ডারলাইন করুন। প্রথমটি আপনার জন্য পাঠ্যটি পাঠ্যটি করা হয়েছে যেটা। তো এখানে দেখো প্রথমটা যেটা করে দেওয়া আছে, এখানে দেখো young people changing attitude to pastimes. সেখানে দেখো ওয়াচিং টিভি, এটা উনিশশো নব্বই দিকে কত পার্সেন্ট ছিল, এখানে দেখো তোমাদের কত কত পার্সেন্ট ছিল, ঠিক আছে, এবং এখানে কত পার্সেন্ট ছিল, গেম গেমস অ্যান্ড শর্টস, ঠিক আছে, অনলাইন কম্পিউটার অ্যাসিস্টেড প্রোগ্রামস কত পার্সেন্ট ছিল। তো যাই হোক, আমরা এখান থেকে একটু পড়া শুরু করি। There is a change in people's preference for pastimes. এখানে আমাদেরকে বলতেছে বিনোদনের জন্য মানুষের পছন্দের পরিবর্তন আছে। A recent survey shows that during the last twenty years এবং teenagers have gone through significant change in uh, choosing their pastimes. একটি সাম্প্রতিক সমীক্ষা দেখা যায় যে গত বিশ বছর কিশোর কিশোরীরা তাদের বিনোদন বেছে নেওয়ার ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তনের মধ্যে দিয়ে গেছে। The survey results are presented through a, grow, a graph which shows that there is a steady rise in young people's uh, tendency to watch T V.
তো সমীক্ষার ফলাফল একটি গ্রাফের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে, যা দেখায় যে তরুণদের টিভি দেখার প্রবণতা ক্রমত বৃদ্ধি পাচ্ছে। In nineteen ninety, forty-one percent of teenagers liked watching T V, which increased forty-eight percent in the next ten years, and uh, it further further uh, increased in fifty-two percent in the next uh, decade. উনিশশো নব্বই সালে একষট্টি পার্সেন্ট কিশোর কিশোরীরা টিভি দেখতে পছন্দ করত, যা পরবর্তী দশ বছরে আটষট্টি পার্সেন্ট বেড়ে যায় এবং পরবর্তী দশকে দশকে তা আরও বেড়ে বাহান্ন পার্সেন্ট হয়। Unfortunately, the picture is grim in terms of young people's attraction to field games and sports. দুর্ভাগ্যবশত, তো এখানে আমাদেরকে বলতেছে দুর্ভাগ্যবশত মাঠের খেলা এবং খেলাধুলার প্রতি তরুণদের আকর্ষণের ক্ষেত্রে চিত্রটি ভয়াবহ। আচ্ছা, while fifty percent of youngsters opted for games and sports in the nineteen nineties, the uh, figures was twelve percent less after a decade, thirty-eight percent. তো এখানে আমাদেরকে বলতেছে উনিশশো নব্বই দশকে যখন পঞ্চাশ পার্সেন্ট তরুণরা গেমস এবং খেলাধুলা বেছে নিয়েছিল, এই সংখ্যাটি এক দশক পরে বারো পার্সেন্ট কম ছিল, অর্থাৎ আটচল্লিশ পার্সেন্ট আটত্রিশ percent. Unfortunately, the falling tendency এবং persisted through the next ten years and by two thousand ten it came come down twenty-five percent. দুর্ভাগ্যবশত পতনের প্রবণতা পরবর্তী দশ বছর ধরে অব্যাহত ছিল এবং দু হাজার দশ সালে নাগাদ তা পঁচিশ পার্সেন্ট নেমে আসে। Though the young people have disconnected এবং themselves এবং noticeably from uh, games and sports, there is a sharp and steady rise in their association with online computer assisted programs. যদি তরুণরা গেম এবং খেলাধুলা থেকে নিজেদেরকে লক্ষণীয়ভাবে বিচ্ছিন্ন করে ফেলেছে, তবে অনলাইন কম্পিউটার সহায়ক প্রোগ্রামগুলি তাদের সাথে মেলামেশায় একটি তীক্ষ্ণ এবং অপ্রচলিত বৃদ্ধি রয়েছে। In nineteen ninety, when the users of online or computer for pastimes were only nine percent, in two thousand the number nearly doubled and uh, doubled and uh, reached fourteen percent, and with a rapid increase in the next ten years in it shot up the twenty-three percent. নব্বই সালের যখন বিনোদনের জন্য অনলাইন কম্পিউটার ব্যবহারকারীর সংখ্যা ছিল মাত্র নয় পার্সেন্ট, দুই হাজার সালের সংখ্যাটি প্রায় দ্বিগুণ চোদ্দ পার্সেন্ট পৌঁছালে এবং পরবর্তী দশ বছরের দ্রুত বৃদ্ধির সাথে তেইশ পার্সেন্ট পর্যন্ত পৌঁছেছিল।
The survey also explain the reasons for things change. জরিপে এই পরিবর্তনের কারণ ব্যাখ্যা করা হয়েছে। It see the television that television has become a part of everyday life even to the underprivileged section of society. এতে বলা হয়েছে যে এতে বলা হয়েছে যে টেলিভিশন এমনকি সমাজের সুবিধাবঞ্চিত অংশের দৈনন্দিন জীবনে একটি অংশ হয়ে উঠেছে। This has resulted in larger number of young people opting for watching T V as one of the most এবং ফেভারিট পাসটাইমস। এর ফলে বৃহত্তর সংখ্যক তরুণ তরুণী সবচেয়ে প্রিয় বিনোদনের একটি হিসেবে একটি টিভি দেখা বেছে নিয়েছে। আচ্ছা, this has resulted in larger number of young people opting for watching T V as one of the most favorite pastimes. ক্রমবর্ধমান নগরায়ণ খোলা মাঠের সংখ্যা হ্রাস করেছে। The increase and uh, urbanization has retarded the number of open fields. আচ্ছা, therefore there is a feel in uh, selecting games and sports as favorite pastime, though it is not good news for the country. অতএব পছন্দের বিনোদন হিসেবে গেম এবং খেলাধুলা বেছে নেওয়ার পতন রয়েছে, এটি যদিও এটি দেশের জন্য একটি ভালো খবর নয়। And the reason for uh, selecting the computer assisted or online programs is that computer technology is getting cheaper, easier and more popular every day. R computer assisted বা অনলাইন প্রোগ্রাম বাছাই করার কারণ হচ্ছে কম্পিউটার প্রযুক্তি দিন দিন সস্তা, সহজ এবং জনপ্রিয় হচ্ছে। Indeed, our young generation are stepping into the world. প্রকৃতপক্ষে আমাদের তরুণ প্রজন্মই জগতে পা রাখছে। আচ্ছা, নাও ওয়ার্ক ইন গ্রুপ, অর্থাৎ জোড়ায় কাজ করো বা গ্রুপে কাজ করো, অ্যান্ড অ্যানালাইজ করো the following graph. এই গ্রাফেরটা অ্যানালাইজ করতে বলা হয়েছে। তো এটা হচ্ছে এভাবে হচ্ছে অ্যানালাইজ করে ফেলবো যেটুকু, ঠিক আছে, এটুকু অ্যানালাইজ করে লিখে ফেলবো আর কি। এই গ্রাফটা দেখে তোমার কি মনে হচ্ছে, কত সালে কীরকম কত পার্সেন্ট টিভি দেখেছে বা প্লেইং গেমস হয়েছে, এটা হচ্ছে অ্যানালাইজ করে এভাবে লিখে ফেলবা। তো এই ছিল আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।